আজকেও চলে এসেছি অতি প্রিয় বাঙালিদের jhinge Aalu Posto recipe নিয়ে। গরম গরম ভাতের সাথে তো খেতে দারুণই লাগে, সাথে যদি একটু বিউলির ডাল হয় আর রুটি পরোটার সাথেও কিন্তু অসাধারণ লাগে। তাহলে চলুন কিভাবে বানালাম এই ঝিঙে আলুর পোস্ত রেসিপিটা দেখে নেবেন। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। প্লিজ প্লিজ বন্ধুরা, ভিডিওটা একটু তোমরা ধৈর্য ধরে দেখো, আমি তোমাদের সবার ভিডিও কিন্তু দেখি। Chaitali Rannaghar অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত। তো এখানে jhinge Aalu Posto করব, তার জন্য এখানে ঝিঙে আর আলু নিয়ে নিয়েছি। তো ঝিঙে আলুটা কেটে নেব আর রেসিপিটা চলুন কিভাবে হচ্ছে দেখে নেব। বন্ধুরা, ঝিঙে আলু কেটে নিয়েছি। আমি তিনটে কাঁচা লঙ্কার পোস্ত নিয়েছি, পেস্ট করে নেব। একটা কড়া বসিয়ে পরিমাণ মতো তেল অ্যাড করে দিচ্ছি, সর্ষের তেল। সর্ষের তেলেই রান্নাটা করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এখন আমি আলুগুলো ছেড়ে দিচ্ছি। তা আলুগুলো ভেজে তুলে নেব। সামান্য নুন অ্যাড করে দিচ্ছি, ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। তো এই তেলের মধ্যেই এখন আমি ঝিঙেগুলো ভেজে নেব। তো ঝিঙেগুলো এখন ছেড়ে দিচ্ছি। তো ঝিঙেতে আমি নুন দিলাম না, কারণ ঝিঙে থেকে জল বেরিয়ে যাবে বলে নুনটা আমি দিলাম না। ঝিঙেটা আমি ভেজে নিয়েছি হালকা করে, খুব বেশি না। তো এখন আমি তুলে নিচ্ছি। কড়াতে আর একটু তেল অ্যাড করে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন আমি হাফ চা চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। আর এখন আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি আর দুটো রসুন কোয়া থেতো করে দিয়েছি। একবার এইভাবে পোস্তটা বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে, টেস্ট লাগে, অসাধারণ। তো এখন আমি পেঁয়াজ আর রসুনটা ফোড়নের সাথে ভালো করে ভেজে নেব।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি পোস্তটা অ্যাড করে দিচ্ছি এবং বাটি ধুয়েও জলটাও এখানে দিয়ে দেবো, কারণ পোস্ত অনেকটাই বাটির গায়ে লেগে রয়েছে। তো এখন ভালো করে আমি নাড়াচাড়া করে নেব আর পোস্তটা একটু কষেও নেব। কষে নেওয়ার ফলে পোস্তর যে কাঁচা গন্ধটা সেটা থাকবে না। এখন আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো অ্যাড করে দিচ্ছি, দিয়ে আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি পোস্তর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দেব পরিমাণ মতো চিনি। দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে নেব। পোস্তটা অনেকটাই কষিয়ে নিয়েছি আর তিনটে আমি কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। আর এখন আমি ঝিঙে আলুটা দিয়ে দেব, দিয়ে পোস্তর সাথে ভালো করে মিশিয়ে নেব। আর ওই থালা ধুয়ে একটু জলও অ্যাড করে দেব, অনেকটা তেল লেগে রয়েছে থালার মধ্যে। কারণ খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি পোস্তর সাথে। আর আমি একটু গরম জল করে রেখেছি। ভালো করে পোস্তর সাথে ঝিঙে আলুটা মিশিয়ে নিলাম, একটু কষিয়েও নিলাম ভালো মতো। আর এখন আমি পরিমাণ মতো জল অ্যাড করে দিচ্ছি, গরম জল। তা এখন একটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য, আঁচটা লো টু মিডিয়াম করে। দশ মিনিট পরে চলে এলাম। এবারে দেখে নেব আলু ঝিঙে সিদ্ধ হয়েছে কিনা, নুন ঝাল মিষ্টিটা ঠিকঠাক আছে কিনা। আর যেইটুখানি জল আছে সেইটুখানিও কিন্তু আমি টানিয়ে নেব।
তো আলু সেদ্ধ হয়ে গেছে, ঝিঙেও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি নুন ঝাল মিষ্টিটা এবারে চেক করে নিচ্ছি। তো একটুখানি নুন লাগবে, নুন একটু কম হয়েছে বন্ধুরা, সামান্য এখানে আমি নুন অ্যাড করে দিলাম। দিয়ে আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর যেইটুখানি জল থাকবে সেটুখানিও আমি টানিয়ে নেব। তো যেটুখানি জল ছিল সেটুখানিও টানিয়ে নিয়েছি বন্ধুরা। এখন লাস্টে এখন আমি একটু সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। এতে ঝিঙে আলু পোস্তর টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। একবার এইভাবে রান্নাটা করে খেয়ে দেখুন, দারুণ লাগে বন্ধুরা, আর দারুণ হয়েও ছিল। তো দেখুন যেটুখানি জল ছিল সেইটুখানিও কিন্তু শুকিয়ে গেছে একদমই। তো এখন আমার কিন্তু রান্নাটা অলমোস্ট হয়ে গেছে, অলমোস্ট ডান। তো এখন আমি রান্নাটা সার্ভ করে দেব। jhinge Aalu Posto এখন আমি সার্ভ করে দিচ্ছি। অবশ্যই একবার এই প্রসেসে রান্নাটা করে খেয়ে দেখুন বন্ধুরা, মুখে লেগে থাকবে, দারুণ লাগে খেতে এইভাবে রান্নাটা করে খেলে। jhinge Aalu Posto ready. আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসব আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।